Hey guys, welcome to my YouTube channel A day with Modhu. আমি মন্দিরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর এখন আমি যাচ্ছি কোথায় জানো? এখন আমি যাচ্ছি কাঁচরাপাড়া হকার্স মার্কেটে। শুনেছি সেখানে নাকি খুব প্রচণ্ড মানে জলের দামে যাকে বলে, মানে জিনিস পাওয়া যাচ্ছে, প্লাস কোয়ালিটি ভালো শুনেছি, এখন আমি যাই না, তো যাবো। আর সামনে তো পয়লা বৈশাখ জানোই, আমারও কিচ্ছু কেনাকাটা করা হয়নি, তাই ভাবলাম যে কেনাকাটা যখন করতে যাচ্ছি ভিডিওটা আমি করি, তোমাদের জন্য খুব হেল্পফুল হয়ে যাবে তোমরা যারা যারা যেতে চাইছো। তো বেশি কথা বলবো না, চলো যাওয়া যাক। আর পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে, ঠিক আছে? হুম, চলো স্টার্ট করি।
আমি আর আমার পার্টনার সাড়ে পাঁচটা নাগাদ পৌঁছে গেছিলাম কাঁচরাপাড়ায়। গিয়ে যা বুঝলাম যে বেশ ভালোই ভিড় হচ্ছে। যে দোকানগুলো রাস্তার ধার থেকে তুলে দিয়েছিল না, সেই দোকানগুলো কিন্তু এখনও বসছে। তাই আমি ভাবলাম ভেতরে ঢোকার আগে একবার বাইরে কালেকশানসগুলো দেখা যাক। তো এখানে আমি যে কুর্তিগুলো দেখছি সেগুলো ছিল মাত্র দেড়শো টাকা করে। আমি বাড়ি থেকে যাওয়ার সময় বুনুকে জিজ্ঞাসা করেই গেছিলাম যে তুই কী নিবি, তো ও বলেছিল যে আমার জন্য কুর্তি নিয়ে আসিস। তবে আমি ভেবেছিলাম ওর জন্য টপ নিয়ে যাব। তবে এখানকার কুর্তি কালেকশানসগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, আর আমার এখানকার কটা পছন্দ হয়েছিল, তবে মানে একটু ড্যামেজ ছিল বলে নেওয়া হয়নি এখান থেকে। সেই জন্য আমি আমার পার্টনারকে বললাম যে চল সব ছাড়, ভেতরে ঢোকা যাক। তবে ওর আবার নজর পড়লেই পালাজোগুলোর ওপর, ওর একটা পালাজো নেওয়ার ছিল বুনুর জন্য। তো বাইরে মোটামুটি ঘুরে আসার পর এরপরে আমরা ঢুকে পড়লাম হকার্স মার্কেটে। আর ঢুকেই যে দুটো জুতোর দোকান পড়ে সেখানে আমি দাঁড়িয়ে পড়লাম, কারণ আমার একটা জুতো নেওয়ার ছিল। আর আমার এই জুতোগুলো এখন খুব ভালো লাগে, এই যে ঝুমকো ঝুমকো দেওয়া থাকে না জুতোগুলোর ওপর, আমার বেশ পছন্দ হয়েছিল। তবে পেছনটা ফাঁকা বলে নিলাম না, কারণ আমি ওরকম জুতো পরে হাঁটতে গেলে না আমার পা থেকে খুলে শিওর পড়ে যাবে। এরপর অনেক জুতো ঘাঁটার পর আমার অবশেষে একটা পছন্দ হলো, এই যে যেটা দেখতে পাচ্ছ এটা, এটার দাম নিয়েছিল মাত্র একশো সত্তর, বলেছিল দুশো টাকা, তবে নিয়েছিল একশো সত্তর। তারপর বৃষ্টি বললো চ তোকে একটা এমন কুর্তির দোকানে নিয়ে যাবো যেখানে জলের দামে পাওয়া যাবে আর এত সুন্দর কালেকশন। আর ওখানে গিয়ে নিজে হারিয়ে ফেলেছে, বলছে কোথায় গেল, এখানেই তো ছিল। ও যে কুর্তির দোকানটার কথা বলছে সেই কুর্তির দোকানটা থেকে আমি আগেও কুর্তি কিনেছি, সেই জন্য বুঝতে পেরেছিলাম ও কোনটার কথা বলছিল। তবে ওখানে অবশেষে পৌঁছে দেখি যে অলরেডি অনেক কুর্তি বিক্রি হয়ে গেছে, মানে খুব কম সিটই বেঁচেছিল। এবার দেখো বাইরে যে কুর্তিগুলো আমরা দেড়শো টাকায় পাচ্ছিলাম সেগুলো কিন্তু এখানে দুশো টাকা করে। তবে হ্যাঁ, এগুলোর কিন্তু হাতা রয়েছে আর একটু কোয়ালিটিটা ভালো বলে আমার মনে হয়েছিল। তো এখান থেকে আমি বুনুর জন্য একটা কুর্তি দেখেছিলাম, আর অবশেষে আমি এইট চুজ করেছিলাম। বেশ নীল নীল ছাপা পরতে ভালোবাসে, তাই ভাবলাম যে এই এইটা আর আগের যে কুর্তিটা দেখলে এই দুটোর মধ্যে আমি কনফিউজ ছিলাম, তো অবশেষে আমি এটাই নিয়ে নিয়েছিলাম। আমি না এখানে একটা কুর্তি পছন্দ করেছিলাম আর ওটাকে প্যাক করে দেওয়ার কথা বলেছিলাম, তারপর আবার পাল্টে এটাকে নিয়েছিলাম। তো কাকুটা বলছিল যে এরকম করলে না মনে আমাদের খুব অসুবিধা হয়, এরকম করো না। আর সত্যি কথা বলতে তেমন কিছু কালেকশন ছিল না, কালেকশনস বলতে এই কুর্তি, টপস, প্লাজো এসবেরই ছিল। মানে যা তোমরা যদি জাঁকজমক কিছু চাও সেগুলো কিন্তু এখন নেই, নেই বললে ভুল হবে। তবে দোকানে গিয়ে তোমরা ভেতরে ঢুকে দেখতে পারো, তবে সেলে কিন্তু পাবে না ওগুলো। আর বৃষ্টি এখানে একটা কুর্তি দেখছিল সবুজ কালারটা, যেটা বেশ আমারও পছন্দ হয়েছিল, তবে ওপরটা বেশ গ্লিটারই দিচ্ছিল না বলে বললাম যে ছাড়, এটা বাদ দে, নেক্সট দোকানে চ। এরপর বৃষ্টি পাশের দোকানটায় যায় আর বুনুর জন্য একটা প্লাজো নিয়েছিল, আর তার সাথে নিয়েছিল ওই কুর্তিটা, যেটা কিন্তু বেশ সুন্দর ছিল। তোমরাই বলো আগেরটার থেকে এটা বেশ গ্লসি ব্যাপারটা আছে কিনা। আমার যদিও কুর্তি নেওয়ার ইচ্ছা ছিল না, তবুও আমি দেখছিলাম কয়েকটা, মানে যেগুলো দূর থেকে ভালো লাগছিলো সেগুলো কাছে নিয়ে বুঝতে পারলাম যে না ভাই, কোয়ালিটিটা বড্ড খারাপ। আর প্রথম থেকে আমার নজর ছিল এই দোকানটার ওপর। আমি যখনই ভেতর ঢুকেছিলাম তার আগে বৃষ্টিকে বলে রেখেছিলাম যে এখানে আমি লাস্টে কিন্তু ঢুকবো। আর এখানে কিন্তু পাওয়া যাচ্ছিলো গাইজ ওই আশি টাকার টপগুলো, মানে এখানে যা দেখতে পাচ্ছ এ টু জেড, এখানে কিন্তু ডবল এক্সেলও ছিল, সব কিন্তু হচ্ছে ওই আশি টাকার মধ্যে। তবে কী বলো তো, নিজের সাইজে খুঁজে পাওয়াটা একটু চাপের হয়, আমার ছোটো হয়ে যাচ্ছে, নাহলে আমার ভীষণ বড় হয়ে যাচ্ছে, মাঝামাঝি আর কোনো সাইজ পাচ্ছিলাম না। তো যাই হোক, একটা পছন্দ করলাম। আর এরপর বৃষ্টি আর আমি একটু হাওয়া খেতে ঢুকেছিলাম শপিং মলে, কিন্তু ওখানে বলছিল যে ভিডিও করা বারণ, তো সেই জন্য বন্ধ করে দিয়েছিলাম। এরপর ঘুরতে ঘুরতে আমাদের শরীর ক্লান্ত হয়ে গেছিলো গাইস, তাই বৃষ্টি বললো যে চল কিছু খাওয়া যাক, আর আমার তো খাওয়াতে কোনো না নেই জানোই। তো সেই জন্য সামনের একটা দোকান দেখতে পেলাম যেখানে পাওয়া যাচ্ছিলো মানে জুস টাইপের, যেরকমই তোমরা ড্রিঙ্কস চাও সেরকম। আমি খুব একটা এখন কাঁচরাপাড়া যাই না বললেই চলে, কিন্তু আমার যে সাথী সে কিন্তু বেশ ঘোরে চারিদিকে। তো আমাকেও বলছিল যে এখানে দশ টাকা করে পাওয়া যায়, চ এখানেই ঢুকি। তো এখানে আমরা নিয়েছিলাম একটা, আমি নিয়েছিলাম কোকাকোলা ফ্লেভার আর ও নিয়েছিল অরেঞ্জ ফ্লেভার। উনি আবার অরেঞ্জ ফ্লেভার ছাড়া কিছু খান না। তো চিয়ার্স করে আমরা খাওয়া স্টার্ট করলাম। আমি ওকে বললাম যে বল কেমন খেতে, তুই রিভিউটা দে। ও তো মুখেতে কিছু ঠেকালোই না ভাই, বলছে হ্যাঁ হ্যাঁ হেভি হেভি হেভি। পরে আমি জানতে পারলাম যে ওই এই দোকানটা থেকে আগেও খেয়েছে। তবে আমার মতে আমার থেকে ওরটা খেতে সবচেয়ে ভালো ছিল, মানে অতটা ঝাঁঝ ছিল না। তবে আমার কোকাকোলা ফ্লেভার যেহেতু নিয়েছিলাম একটু ঝাঁঝালো ছিল। তো তারপর আমরা আর কোনো কেনাকাটা করিনি, সোজা খেয়ে দিয়ে নিয়ে চলে এসেছিলাম স্টেশনে। আর বুনুর জন্য একটু নিয়ে এসেছিলাম চাউমিন। তো এরপর বৃষ্টি ভাবলো ওর বুনুর জন্য একটা চাউমিন নেবে। তো চাউমিনটা নেওয়ার পর ব্রিজটা ক্রস করে ওপারে গিয়ে একটা ঘুগনি নিয়ে নিয়েছিলাম। আর আমি যাওয়ার সময়তেও বসে গেছি, আসার সময়তেও দেখো ট্রেনের অবস্থা কত ফাঁকা, কারণ এটা ছিল মাতৃভূমি লোকাল। ইচ্ছা করে এটাতে আসবে বলে আমরা সেই বুঝেই বেরিয়েছিলাম। অনেক কেনাকাটা করে ফেলেছি, অনেক খাবার দাবারও নিয়ে ফেলেছি, এবার খালি বাড়ি যাওয়ার অপেক্ষা। আর এখানেই ভাবে বৃষ্টিগুলো কী দেখছিলো গাইস, তোমরাই দেখো এগুলো কী সব লেখা, বৃষ্টি সব কী সব পোস্টার পড়ছে।
A few moments later.
Hello hello hello, চলে এসেছি আমি বাড়ি। আর এখন আমি বসে পড়েছি তোমাদেরকে দেখানোর জন্য যে আমি কি কি কিনে আনলাম, সেগুলোর কেমন কি প্রাইস, সেগুলোর কোয়ালিটি কেমন, সব কিছু এখন তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখলেই এই যে জুতোগুলো, যেটা আমার খুব ফেভারিট। আর সামনে এখন বিয়ে থাও আছে অনেকগুলো, তো মানে অনেক ইনভিটেশন রয়েছে, তো সেই জন্য আমার একটা জুতোর খুবই প্রয়োজন ছিল। আর আমি ঠিক এরকমই একটা জুতো চাইছিলাম যে কিনবো, একটু মানে মানে একটা কী বলবো চমকা চমকাচ্ছে, মানে একটু চমক চমক দিচ্ছে ব্যাপারটা। দেখো এটা আমি কিনেছি মাত্র একশো সত্তর টাকা দিয়ে, ভাবতে পারছো, মাত্র একশো সত্তর টাকা দিয়ে। আর আমার পায়ে একদম তো ফিট, আমি পরে দেখে নিয়েছি তখন। তো এটা গেল ফার্স্ট, যেটা আমার খুবই পছন্দের। আচ্ছা, এরপর আমি দেখাই দুটো আমি প্লাজো কিনেছি, ঠিক আছে।
এগুলোও ছিল একশো পঞ্চাশ করে। এটা একটা, এই যে পায়ের কাছে এগুলো না আমার খুব ভালো লাগে আসলে, এই একটা কিনেছি। আর তার সাথে নিয়েছিলাম এই যে এটা, এটার কালারটা এত মিষ্টি, দেখো কালারটা খুব সুন্দর। আর এটা মানে প্রিন্টটাও বেশ একটা অন্যরকম প্রিন্ট, মানে সেই পুরীতে যেরকম টাইপের প্রিন্ট পাওয়া যায় না ওরকম টাইপের প্রিন্ট দেখো। তো এই দুটো হচ্ছে প্লাজো কিনেছি, আর টপ কিনেছি দুটো। যদিও এগুলো ছেলেদের সেকশন থেকে নেওয়া, আর আমি ছেলেদের সেকশন থেকেই সব নিই। এই যে এটা হচ্ছে, এই টপটার দাম মাত্র আশি টাকা, ভাবতে পারছো, মাত্র আশি টাকা। হ্যাঁ শুধু আশি। এই যে এইটা একটু ওভার সাইজে নিয়েছি, কারণ বাড়িতে পরবো যেহেতু সেজন্য ওভার সাইজে নিয়েছি। আয় আয় চলে আয়। এই যে এটা হচ্ছে বুনু এখন পড়তে থেকে বাড়ি চলে এসেছে। ওটা আমার জুতো সর, পরবি না, না পরবি না, পরবি না, পা ধরছিস। এই যে এটা কিনেছি। আর শর্ট, আমাকে বলতে দে শর্ট।
এটা
আর এটা, আর এটা কিনেছি, ঠিক আছে। এটার দাম হচ্ছে একশো টাকা, আর ওটার দাম হচ্ছে আশি টাকা।
এটা আমার।
না রে। আর এবার আমি দেখাবো, আমি দেখাবো, আমি দেখাবো।
আচ্ছা
এবার হচ্ছে বুনুর জন্য আমি কিন্তু সব একা নিজে পছন্দ করে কিনে নিয়েছি, ঠিক আছে।
আমি পেছনে বসি।
পেছনে বসে, ও যেটা উপর আছে সেটা কিন্তু আমার কুর্তি, আমি দিইনি, আমি দিইনি, এটা মা দিয়েছে, মিথ্যা কথা বলবি না।
হ্যাঁ সেটা বল। এটা পছন্দ হয়েছে আমার, এই এটা পছন্দ হয়েছে আমার,
আমার আওয়াজগুলো একটু আস্তে আস্তে হয়তো সামনে ফ্যান চলছে উপরে।
এটা পছন্দ হয়েছে আমার, এটা পরবো।
পছন্দ হলেই হবে না, আমার মা, তোর মা ঠিক বলেছিল যেটা পছন্দ হবে। তো যাই হোক, এবার হচ্ছে বুনুর জন্য যেটা কিনেছি দেখো, ও বলেছিল স্লিভলেস কুর্তি কিনতে, আমি এটা কিনে এনেছি।
এটা পছন্দ।
এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ। হ্যাঁ এটার দাম একশো পঞ্চাশ। দেখো পছন্দ তো?
এই আমার তো হেভি লেগেছি।
এই যে এটা
এটা পরে আমি চড়কে ঘুরে বেড়াবো, একদম পারফেক্ট।
দেখি, হ্যাঁ স্লিভলেস আছে দেখ। ঠিক আছে। আর মার জন্য একটা লাস্ট কিনেছিলাম, সেটা হচ্ছে এটা। মায়ের জন্য এটা দুশো টাকা দিয়েছিল। এই যে এটা মার জন্য কিনেছি। মানে আমি কিনেছি হচ্ছে তিনটে চারটে জিনিস, আর এই দুটো নর্মাল প্লাজো বাড়িতে পরার জন্য, আর বুনুর এটা। স্ট্যান্ডটা পড়ে যাচ্ছিলো বলে ফোনটা ঠিক করলাম সেই জন্য। তো দেখলে আজকে আমার এই যে এত কিছু জিনিসপত্র, এর মধ্যে তোমাদের সবচেয়ে কোনটা কম দামের মধ্যে ভালো লেগেছে সেটা অবশ্যই জানি। আমাদের গেঞ্জিগুলোর কোয়ালিটি খুব ভালো লেগেছে, মানে একদম কি বলবো এত সফট, মানে দেখো এরকম জাস্ট করলে একদম। আরও জুতোটা কেটে তখন থেকে পড়ে রয়েছে, আমি এবার জুতোটাকে আলমারিতে ঢোকাবো, সেই মামার বিয়ের সময় আমি এটাকে বার করবো। বলে দিলাম কার বিয়ে, পজ পজ পজ। তো যাই হোক, তখন এগুলোকে গোছাবো।
এই পড়ি না।
আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি এরকম ভিডিও আরও দেবো। তোমরা আগের জুডিওর যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটাতে অনেক ভালোবাসা দিয়েছিলো তোমরা, তো সেই জন্য আমি ও ওটাকে তুই রাখ তো, তুই রাখ, তুই তোরটা নিয়ে বাড়ি যা। তো যেটা বলছিলাম, এরকম ভিডিও আমি আরও দেবো। আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট আর শেয়ার। বাই বাই। আর সাবস্ক্রাইবটা কিন্তু মাস্ট। হুম, টাটা টাটা করে একটু।
টাটা।